হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনের পার্ট টু নিয়ে। কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি ফেরত আসবো বোটানিক্যাল গার্ডেনের পার্ট টু নিয়ে। আর লাস্ট ভিডিওতে তোমাদের এত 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 ভালো রেসপন্স পেয়েছি যে কি বলবো। প্রচুর বন্ধুরা কমেন্ট করেছো যে তাদের ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। কেউ কেউ কমেন্ট করেছো যে লাস্ট গেছিলাম অনেকবার, আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগে, তারপর তোমার ভিডিওতেই দেখলাম botanical garden কেমন, মানে কি যে ভালো লাগছিলো কমেন্টগুলো পেয়ে, আর কি বলবো। তো সবার একটাই দাবি ছিল যে তাড়াতাড়ি আনতে হবে পার্ট টু। সেরকমই দেখো পার্ট টু নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিও থাম্বনেলে তো তুমি দেখেই নিয়েছো কি হতে চলেছে। হ্যাঁ একদম ঠিক, আজকে আমরা দেখতে চলেছি বিশ্বের বৃহত্তম বটগাছ। কিন্তু তার আগে আমরা দেখব বিশ্বের বৃহত্তম মানে পাতা। দেখো ভিক্টোরিয়া অ্যামাজনিকা, মানে এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম পাতা যেটা জলের মধ্যে ভাসমান, মানে বলতে পারি মানে বাংলায় পাতি, বাংলায় যদি বলি পদ্ম পাতা, ঠিক আছে। মানে জাস্ট দেখো, মানে এত বড় সাইজ, মানে একটা যদি মানে দু বছর তিন বছরের বাচ্চাকে ওপরে বসানো হয় সে কিন্তু বসে থাকবে। হ্যাঁ তুমি আমি বসলে ওটা ডুবে যাবে, কিন্তু দু তিন বছরের বাচ্চাকে কিন্তু এর মধ্যে বসানো যাবে। মানে বুঝতে পারছো কি অসাধারণ একটা জিনিস। এইরকম প্রচুর প্রচুর অসাধারণ জিনিস এখানে ভর্তি। এখানে দেখতে পাচ্ছ পাম গাছের একটা বিশাল কালেকশন, ভেতরে ঢোকা বারণ ছিল, হয়তো তোমাদের ভেতর গিয়ে দেখাতাম। মানে বিশ্বে যত রকমের পাম গাছ আছে সব ওখানে আছে। তো এইরকম চলতে ফিরতে মানে বিভিন্ন বিভিন্ন আশ্চর্য জিনিসপত্র আমরা দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। আজকে তোমরা আরও মুগ্ধ হবে, তাহলে দেখতে থাকো আর স্টে টিউন থাকো অনির্বাণের সাথে।
তো বন্ধুরা, আমরা এখন সেই বিখ্যাত বিখ্যাত বটগাছ দেখতে যাচ্ছি। আর একটা কথা বলবো যে বোটানিক্যাল গার্ডেনে আসলে কিন্তু হাতে সময় নিয়ে আসবে, মানে এইটা এই না যে আসবো আর ঘুরবো চলে যাবো, এটা কিন্তু ভালো সময় লাগবে। মানে এমনও সৌভিক বলছিল যে সারাদিন তুমি যদি সারাদিনও ঘোরো মনে হতো কিছু জায়গা তোমার বাদ চলে যাবে, ঠিক আছে। তো হাতে সময় নিয়ে আসবে অন্তত ঘন্টা চারেক, তাহলে ভালো করে তোমরা দেখতে পারো, উপভোগ করতে পারবে। একটুখানি হাঁটবে, একটু বসবে, একটু জল খাবে, আর একটু হ্যাঁ সৌভিক বলছে পায়ে জোর থাকতে হবে, হালকা জুতো পরে আসবে, বেশি ভারী জুতো পরবে না, পরলে কিন্তু পা ব্যথা করবে, ঠিক আছে। তো কী আর বলি, দেখতে থাকো। আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি সেই বিখ্যাত বটগাছ, এক্ষুনি তোমাদের দেখাবো।
রাস্তাটা জাস্ট দেখো, মানে এত সুন্দর রাস্তা, মানে আলাদাই লাগছে কিন্তু। দেবদারু গাছ লাইন দিয়ে, ঠিক আছে, আর তার মাঝে রাস্তাটা, মানে কি বলবো, এইরকম রাস্তায় যদি রোজ পনেরো মিনিট করে হাঁটো না, তা শরীর এমনিই ভালো থাকবে। জাস্ট দেখো অপূর্ব। এরকম প্রচুর রাস্তা আছে যে রাস্তাগুলো তোমরা এখানে এসে উপভোগ করতে পারবে, আর দুর্দান্ত। আরেকটা ব্যাপার সবই বললো, যারা কাছাকাছি থাকে তারা কিন্তু এখানে মর্নিং ওয়াক করার জন্য আলাদা কার্ড বানাতে পারে, বছরে একশো টাকা, তাই তো সবই? বছরে একশো টাকা দিয়ে তোমরা কার্ড করতে পারো। ভোর পাঁচটা থেকে সকাল আটটা অবধি তোমরা এখানে মর্নিং ওয়াক করতে পারবে। এটা I think যারা হাওড়া বা শিবপুর এরিয়াতে থাকে তারা তো জানে, তাও আমি ইনফরমেশানটা দিয়ে দিলাম যদি কারোর কাজে লাগে। এটা হচ্ছে আন্দুল রোডের ওপর বোটানিক্যাল গার্ডেনের গেট। আর এই গেটটা যদি তোমরা যদি ঢোকো, আন্দুল রোডের গেটটা, এটা দুশো বছর পুরোনো একটা গেট। তো এখান দিয়ে ঢুকলেই কিন্তু সামনেই তোমরা ইয়ে পেয়ে যাবে হচ্ছে বটগাছটা, যেই বটগাছটা দেখতে আমরা এসেছি। মানে এই আন্দুল রোডের গেট দিয়ে ঢুকেই সামনে গেলেই বটগাছ, ঠিক আছে। তাহলে তোমরা যদি আসো কোনোদিনও, তা আমি বলবো আন্দুল রোডের গেটটা দিয়ে ঢুকতে, ঢুকলে কিন্তু বটগাছটা তোমরা খুব আগে পেয়ে যাবে, একদম কাছাকাছি তোমাদের বটগাছটা পড়বে, ঠিক আছে। দেখো খুবই সুন্দর জায়গা আর একদম পরিপাটি। তো বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, the great banyan tree, যা মানে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যার নাম আছে, ঠিক আছে, বিশ্বের সর্ববৃহৎ। দেখো বিশ্বের সর্ববৃহৎ বটগাছ তোমাদের দেখাচ্ছি। সত্যি কথা বলতে এইটাই হচ্ছে এই বোটানিক্যাল গার্ডেনের মূল আকর্ষণ। দেখো যার বিস্তৃতি হচ্ছে বিশ্বের সবথেকে বেশি।
আলাদা করে কিছু মানে বলার দরকার নেই, তোমরা সবাই জানো, ছোটোবেলা থেকে আমরা এর কথা শুনে আসছি, কিন্তু আমি জীবনে প্রথম আজকে দেখছি।
এই দিকটা ফাঁকা হয়ে গেছে, এদিকটা অবধি ছিল আমফান, এই দিকগুলো ভেঙে গেছে। এই দিক দিয়ে ঝড়টা ঢুকেছিল, এই দিকের ডাল অনেক ভেঙে দিয়েছে।
আচ্ছা,
এই এই জায়গাটা ফাঁকা, ওই জন্যই এই দিকটা ওই ওইখানটায় ফাঁকা, ওই জন্য।
ও তো সৌভিক বলছে যে আমফানে ঝড়ে প্রচুর ক্ষতি হয়েছে, এই কারণ এদিকে আরও ভর্তি ছিল, সেগুলো কিন্তু ঝড়ে যে ভেঙে গেছে। কিন্তু ভেঙে ঠেঙে যাওয়ার পরেও যা আছে মানে কি আর বলবো, বিশাল। জাস্ট দেখো কতটা এরিয়া জুড়ে, আর স্টিল গ্রোয়িং, মানে স্টিল গ্রোয়িং। এর মানে বিস্তৃতি আবার পঞ্চাশ বছর পর কোথায় যাবে মানে চিন্তার বাইরে। দেখো অসম্ভব সুন্দর, বিশ্বের সবথেকে বড় বটগাছ এখন আমরা দেখছি। আলাদাই অনুভূতি, ভিডিও দেখে অনুভব পাবেন না যতক্ষণ না এখানে আসছেন। দূর থেকে তোমাদের banyan tree বা পাতি বাংলায় বটগাছটা দেখাচ্ছি, কতটা বিশাল, জাস্ট দেখো কতটা বিশাল, মানে আমার ক্যামেরা স্ক্রিনে পুরোটা একসাথে আসছে না, এতটা বড়। ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট দেখো, তো এইরকম একটা গাছ যদি না দেখো কি তোমরা বাগানি হলে। আর সত্যি আমার নিজের ওপরই নিজেকে এ বলতে ইচ্ছা করছে যে আমি এতদিন কেন আসিনি, এতদিন কেন দেখিনি। মানে সত্যি এটা আলাদা পাওয়া, আলাদা অনুভূতি। না আসলে কিন্তু জানবে না, বুঝবে না। আর যতই তোমরা ভিডিও দেখো, বই পড়ো, উইকিপিডিয়াতে যা খুশি দেখে নাও, যে নিজে না আসলে এই অনুভূতি কিন্তু কোনো তুলনা হবে না। হাজার একটা নাম না জানা অচেনা গাছ তো দেখতে দেখতে হঠাৎ একটা পরিচিত গাছ চোখে পড়লো, যার নাম হচ্ছে নাগলিঙ্গম, আর যাকে ক্যানন বলও বলে। জাস্ট গাছটা দেখো, মানে পুরো ওপর অব্দি উঠেছে। আর ফুলগুলো আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো, উফ দুর্দান্ত। এরকম আরেকটা গাছ কিন্তু আছে ইডেন গার্ডেন উদ্যানে। ইডেন গার্ডেনে যখন গেছিলাম ওখানেও দেখেছিলাম। আর আজকে কিন্তু তারপর এত বড় গাছ এই প্রথম আমি দেখলাম, ঠিক আছে। জাস্ট দেখো, আর এই সুবাস কিন্তু আমি এত দূর থেকে পাচ্ছি, ভয়ানক সুন্দর। মানে বোটানিক্যাল গার্ডেনে এক একটা জায়গায় এক এক রকমের গাছ, আর তার সৌন্দর্য কিন্তু আলাদাই। তাই ঠিক আছে, দেখো আরেকটা লোকেশানে চলে এসেছি, আর এখানে গাছগুলো জাস্ট দেখো, ঠিক আছে। প্রচুর গাছ, মানে নাইনটি পার্সেন্ট গাছের আমি নাম জানি না, ঠিক আছে। কেউ কমেন্ট করে বসো না অনির্বাণ কী গাছ এটা, সত্যি জানি না। কিন্তু যেটা জানি সেটা হচ্ছে চোখের শান্তি হচ্ছে, সেটা বুঝতে পারছি, মনের শান্তি হচ্ছে, আর কি বলবো। আর হচ্ছে প্রাণ ভরে অক্সিজেন পাচ্ছি, সেটা তো এক্সট্রা। জাস্ট দেখো গুড়িগুলো জাস্ট দেখেছো, মানে এক একটা কয়েকশো বছর পুরনো গাছ। অসাধারণ একটা লোকেশন তোমাদের দেখাচ্ছি, সামনে পুরো পদ্ম বাগান। জাস্ট দেখো, জাস্ট দেখো, কি বলবো আর। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে সামনে একটা ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ। এই ব্রিজটা কিন্তু ইংরেজ আমলে তৈরি, আর ইংরেজ আমলে তৈরি ব্রিজ, এখনও ব্রিজটা আছে, ঠিক আছে। আমি একটু সামনে গিয়ে তোমাদের দেখাবো। আর তার আগে যে ব্রিজের কাছে যেতে যেতে তোমাদের দেখাচ্ছি পদ্ম বাগান, মানে অপূর্ব অপূর্ব লাগছে, মানে সারি দিয়ে পদ্ম কত যে ফুটে আছে তার নেই ঠিক, অগুন্তি পদ্ম, ঠিক আছে। জাস্ট দেখো, আর এই পদ্ম দেখা দেখাতে একটাই রিকোয়েস্ট করবো, যারা এখানে আসবে প্লিজ কেউ মানে পদ্ম ফুল নিয়ে টানাটানি করতে যেও না, ঠিক আছে? এখানে একটা ইকোসিস্টেম আছে, সেই ইকোসিস্টেমটাকে ইকোসিস্টেমের মতো রাখবে। কোনো রকম এমন কোনো কাজ মানে কেউ করতে যেও না যাতে এই ইকোসিস্টেমটা নষ্ট হোক বা ইকোসিস্টেমটা খারাপ হোক, ঠিক আছে? দেখো দুর্দান্ত। আর এই দেখো ব্রিজটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম হাজার একটা জিনিস এখানে আছে। আর সবথেকে ভালো মানে হবে যদি এমন কাউকে নিয়ে আসো যা যে এই জায়গা সম্বন্ধে অনেক কিছু জানে। মানে আমার সৌভাগ্য যে সৌভিক আমার সাথে এসছে। আর সৌভিকের এই botanical garden পুরো একদম জলের মতো গুলে খাওয়া, তো আমার কিন্তু খুব মানে সুবিধা হয়েছে, কারণ সৌভিক সব চেনে, সব জানে কোথায় কী আছে, কোথায় শর্টকাট, কোথায় কী। তো এইরকম যদি কাউকে যদি পেয়ে যাও তাহলে তোমাদের ঘোরাটা অনেক ইজি হয়ে যাবে, আর বরঞ্চ অসুবিধা কিছু নেই। দেখো এই হচ্ছে ইংরেজ আমলে তৈরি ব্রিজ, সেই ব্রিজটা এখনও আছে, যেরকম বানানো হয়েছিল তাও এখনও ধ্বংসের মুখে আছে, ঠিক আছে? আর তার নিচে পদ্ম বন, উফ কি বলবো, আমরা ছাদে গামলায় পদ্ম করি যাই করি, কিন্তু এই বনের কাছে সব ফেল, সব ফেল, ঠিক আছে? এক একটা লোকেশান এত সুন্দর যে আর কিছু বলার নেই। চলো আরেকটু এগোই, এগিয়ে গিয়ে আরও কী সব চমক তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা দেখতে থাকো।